ssc চাকরি বাতিল মামলায় রীতিমতো একেবারে নয়া এবং চাঞ্চল্যকর মোড়। ssc যোগ্য এবং অযোগ্য 2016 সালের যে নিয়োগপ্রাপ্ত 26,000 শিক্ষক শিক্ষিকা, তার মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য, সেই যোগ্য অযোগ্য আলাদা করার নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। কিন্তু যোগ্য অযোগ্য নির্ণয় করতে ব্যর্থ হওয়ায়, আলাদা করতে ব্যর্থ হওয়ায়, চাল থেকে কাকর না বাছতে পারায় চাকরি বাতিল হয়ে গেছে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের। অর্থাৎ 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গেছে। আর এই চাকরি বাতিলের রীতিমতো তুলকালাম পরিস্থিতি একেবারে রাজ্যে। আন্দোলন চালিয়ে যাচ্ছেন যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। অন্যের চুরির দায়, অন্যের দুর্নীতির দায় আমরা নেব কেন, এই প্রশ্ন তুলে তাদের আন্দোলন। আর এই আন্দোলনের মাঝেই কিন্তু রাজ্য 44,000 শিক্ষক শিক্ষিকা নিয়োগের নতুন করে শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। আর সেই বিজ্ঞপ্তিটি অযোগ্যদের বাঁচানোর চেষ্টা, অযোগ্যদের বাঁচানোর চেষ্টা, সুপ্রিম কোর্টকে অবমাননা। শেষ রক্ষা হলো না ssc চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের। একেবারে কড়া অ্যাকশন শুরু, সুপ্রিম নোটিশ গেল সিদ্ধার্থ মজুমদারের কাছে, কড়া পদক্ষেপ সিদ্ধার্থ মজুমদারের বিরুদ্ধে। এবার কি আদালত অবমাননার দায়ে জেলে যেতে হবে সিদ্ধার্থ মজুমদারকে? কারণ কৌশলে অযোগ্যদের বাঁচানোর জন্য একাধিক পদক্ষেপ নিয়েছে ssc, রীতিমতো নিয়ম পাল্টে দিয়েছে। আর সেই নিয়ম পাল্টে কার্যত অযোগ্য ভুয়ো যাদের চাকরি বাতিল হয়েছে, যাদের টাকা ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে, সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি যাদের টাকা ফেরতের নির্দেশ দিয়েছিলেন, সেই নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে তাদের টাকা ফেরত দেওয়া নেওয়া তো দূরে থাক, তাদের বাঁচানোর নয়া কৌশল সৃষ্টি করেছে ssc. এমনই কিন্তু অভিযোগ বিভিন্ন আইনজীবী মহলের এবং যোগ্য শিক্ষক শিক্ষিকাদের। আর এই অভিযোগ কিন্তু অভিযোগে সীমাবদ্ধ রইল না। সিদ্ধার্থ মজুমদার সহ আরও 4 শিক্ষাকর্তার বিরুদ্ধে একেবারে কড়া পদক্ষেপ সুপ্রিম কোর্টের। সুপ্রিম নোটিশে রীতিমতো ছারখার ssc. এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ssc ইস্যুতে জট অব্যাহত, আদালতের নির্দেশ মাথায় রেখে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে ssc. এদিকে ইতিমধ্যেই সেই নতুন নিয়োগ বিধির পাল্টা কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছে মামলা। অভিযোগ, সুপ্রিম কোর্টের বিধি না মেনে বিজ্ঞপ্তি জারি করেছে ssc. এদিকে সুপ্রিম বিজ্ঞপ্তি না মানার অভিযোগে 4 শিক্ষাকর্তার কাছে গেল আদালত অবমাননার সুপ্রিম নোটিশ।
সূত্রের খবর, এক আইনজীবী তাঁদের এই নোটিশ পাঠিয়েছেন। স্কুল শিক্ষা দপ্তরের সচিব, কমিশনার, SSC chairman এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির ইচ্ছাকৃত আদালতের নির্দেশ না মানার অভিযোগ তুলে দেওয়া হয়েছে আদালত অবমাননার নোটিশ। কন্টেম্পট ও কোর্টের সেই নোটিশে উল্লেখ করা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশকে ইচ্ছাকৃতভাবে অবমাননা করা হয়েছে। এক্ষেত্রে নোটিশে উল্লেখ করা হয়েছে, সুপ্রিম নির্দেশ মতো এখনও টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হয়নি, উত্তরপত্রের কপিও প্রকাশ করা হয়নি। অভিযোগ, নতুন নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে যোগ্যদের পাশাপাশি অযোগ্যদেরও নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে অভিজ্ঞতার ভিত্তিতে বাড়তি নম্বর। এতেও সুপ্রিম নির্দেশ মানা হচ্ছে না বলে অভিযোগ। এই সমস্ত কিছু নিয়েই আদালত অবমাননার অভিযোগ এবং সেই অভিযোগে এবার কিন্তু কড়া অ্যাকশন শুরু। সরাসরি আদালত অবমাননার নোটিশ জারি করা হয়েছে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি থেকে শুরু করে একেবারে সিদ্ধার্থ মজুমদার SSC চেয়ারম্যানের বিরুদ্ধে এবং আরও দুই শিক্ষাকর্তার বিরুদ্ধে। প্রসঙ্গত, SSC শিক্ষক নিয়োগ পরীক্ষার নতুন বিধি প্রকাশিত হয়েছে, যেখানে নম্বর বিভাজনে বেশ কিছু আলাদা বদল আনা হয়েছে। লিখিত পরীক্ষার ক্ষেত্রে যেমন নম্বর বাড়ানো হয়েছে, তেমনই শিক্ষকতার পূর্ব অভিজ্ঞতা এবং চাকরি প্রার্থীর ক্লাস নেওয়ার দক্ষতার উপর জোর দেওয়া হয়েছে। গ্যাজেট বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, চলতি বছরের 1 জানুয়ারির হিসেবে 40 বছর বয়স অবধি চাকরির জন্য আবেদন জানাতে পারবেন প্রার্থীরা। তপশিলি জাতি, জনজাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণীর প্রার্থীদের জন্য পশ্চিমবঙ্গ সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় দেওয়া হবে। আগে 55 নম্বরের লিখিত পরীক্ষা নেওয়া হতো, তবে এবার সেটাকে বাড়িয়ে 60 করা হয়েছে। শিক্ষাগত যোগ্যতার উপর আগে সর্বাধিক 35 নম্বর ছিল, এখন সেটাকে কমিয়ে সর্বোচ্চ 10 নম্বর করা হয়েছে। তবে ইন্টারভিউয়ের নম্বরে কোনো বদল করা হয়নি, এখানে সর্বাধিক 10 নম্বরই রাখা হয়েছে। নতুন কিছু বিষয় যুক্ত হয়েছে, যেমন শিক্ষকতার অভিজ্ঞতার উপর সর্বাধিক 10 নম্বর এবং লেকচার ডেমনস্ট্রেশনের জন্য সর্বাধিক 10 নম্বর দেওয়া হবে। নতুন বিধি অনুযায়ী প্রথম কাউন্সিলিংয়ের পর থেকে 1 বছর অবধি প্যানেল এবং ওয়েটিং লিস্টের মেয়াদ থাকবে। তবে কমিশন চাইলে রাজ্যের আগাম অনুমতি নিয়ে সেই সময়সীমা আরও 6 মাস পর্যন্ত বাড়াতে পারে। এই নিয়ম কিন্তু জারি করেছে গ্যাজেট নোটিফিকেশনে SSC। আর এই নিয়ম নিয়েই কিন্তু আপত্তি, এই নিয়ম নিয়েই কিন্তু আপত্তি। মানা হয়নি সুপ্রিম কোর্টের নির্দেশ এবং সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কোনো রকম লিস্ট প্রকাশ করা হয়নি, এমনই কিন্তু বিস্ফোরক অভিযোগ।
আর সেই অভিযোগই এবার একেবারে বিপাকে SSC chairman Siddhartha Majumdar. SSC chairman Siddhartha Majumdar থেকে শুরু করে মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়। আগের মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি তিনি কিন্তু এখন জেলে। আর এবার সুপ্রিম নির্দেশকে অবমাননা করার দায়ে সুপ্রিম নোটিশ গেল সরাসরি বর্তমান মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির কাছে। চাকরিহারা শিক্ষক শিক্ষিকা যারা লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন তারা এবং অন্যান্য আইনজীবী মহলের যে অভিযোগ রাজ্যের বিরুদ্ধে, 2016 সালের যেহেতু চাকরি বাতিল হয়েছে এবং সুপ্রিম কোর্টের নির্দেশ 2016 অনুযায়ী কিন্তু তাদের চাকরি ফেরাতে হবে, ওই নিয়ম অনুযায়ী কিন্তু তাদের পরীক্ষা নিতে হবে, তা না হলে এই নিয়োগ প্রক্রিয়া অনিশ্চিত, এই নিয়োগ প্রক্রিয়া বাতিল হবেই। ইতিমধ্যেই আদালতে মামলা দায়ের হয়ে গেছে গতকালই। তার মধ্যেই এবার কি হতে চলেছে, ssc চেয়ারম্যান সহ শিক্ষা দপ্তরের যে চার কর্তার বিরুদ্ধে সরাসরি আদালত অবমাননার নোটিশ জারি হলো, এই নোটিশের পর কি হবে, রুল জারি হবে ssc চেয়ারম্যান, মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ছাড়াও শিক্ষাকর্তাদের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের নির্দেশ অবমাননা কার নির্দেশে, কার নির্দেশ অনুযায়ী এই সুপ্রিম নির্দেশ অবমাননা হয়েছে, জবাবদিহি করতে হবে ssc চেয়ারম্যান এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতিদের। সুপ্রিম কোর্ট কি এবার বড় পদক্ষেপ নেবে? বিপদ কি বাড়তে চলেছে? কারণ অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের 4 সপ্তাহের মধ্যে বেতন ফেরানোর নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কিন্তু সেই নিয়ে কোনো রকম পদক্ষেপ নেয়নি। এমনকি অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের হাতে বরখাস্তের নোটিশ দেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট, কোনো পদক্ষেপই কিন্তু নেয়নি ssc. তাই সুপ্রিম নির্দেশ অবমাননা কিন্তু একেবারে প্রথম থেকে। তাই কি হতে চলেছে আগামী দিনে? ssc অযোগ্যদের বাঁচানোর জন্য যে ফাঁদ পেতেছে, যেটা অভিযোগ করছেন বিভিন্ন আইনজীবী মহল এবং যোগ্যরা, এবং যে রুল জারির, যে আদালত অবমাননার নোটিশ জারি হলো, আইনি নোটিশ গেল, কি হতে চলেছে আগামী দিনে, কি পদক্ষেপ নেয় সুপ্রিম কোর্ট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।